প্রিন্টেড সালোয়ার, পাঁচ হাতের বড় নামাজি দুপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির লন। এইটা থাকছে আমাদের ফার্স্ট কালার, এত সুন্দর, একদম সুপার হিট। এখন পর্যন্ত কিন্তু এটা কারো কাছে নেই, শুধু আমরাই আপনাদেরকে দেখাচ্ছি। কালারফুল একটা ড্রেস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, দেখে ফেলেন। এটা থাকছে আমাদের ফ্রন্ট পোর্শন, এটা যে কি পরিমাণে সুন্দর একটা কালার। এটা আমাদের ব্যাক পোর্শন, সাথে পেয়ে যাচ্ছে আমাদের স্লিভসের জন্য বিশাল বড় ম্যাটেরিয়াল, ঠিক আছে। এন্ড প্রিন্টেড সালোয়ারের এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমরা ফুল বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছি। এইটা থাকছে আমাদের দুপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দুপাট্টা। এন্ড আমরা সাথে দেখে ফেলবো আমাদের প্রিন্টেড সালোয়ার। সালোয়ারের ম্যাটেরিয়ালটা দেখলেই তো মন ভরে যাবে আপুদের, নাকি? সো আমরা এটা দিয়ে কিন্তু প্লাজো মেক করে ফেলবো, অনেক সুন্দর লাগবে। বডিতে এইট ইঞ্চি প্লাস ম্যাটেরিয়াল আছে, আমাদের লেন্থ ফর্টি এইট প্লাস। এটা আমাদের ফার্স্ট প্রিন্ট। আমরা এখন এনাদার ওয়ানে চলে যাচ্ছি। এটা আছে super hit, wow, black black black, একদম ব্ল্যাক ডায়মন্ড।
সুপার ধামাকা।
আমরা কিন্তু মালহারের এই যে প্রিমিয়াম প্রিন্টেড সালোয়ারের লনগুলো, এগুলা পাচ্ছি মাত্র এগারোশো ত্রিশ টাকায়। এর নিচে কিন্তু আর কারো পক্ষে দেওয়া পসিবল না, একদম লোয়েস্ট রেটে আমরা দিচ্ছি। এটা থাকছে আমাদের ব্ল্যাকের মধ্যে, সাথে এখন আমরা দেখে ফেলবো আমাদের দুপাট্টাটা। দেখেন কি সুন্দর একটা দুপাট্টা আমাদের ব্ল্যাকের মধ্যে, সুপার হিট মালহার কালেকশন, সাথে আমাদের প্রিন্টেড সালোয়ার। সো এখন কিন্তু একদম এই এই প্রিন্টগুলো দেখে আপুরা মাথা খারাপ হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিব। খুবই নাইস। এন্ড আমাদের ম্যাটেরিয়ালটা থাকছে একদম প্রিমিয়াম লনের মধ্যে। এটা হচ্ছে আমাদের প্যান্টের ম্যাটেরিয়ালটা, খুবই সুন্দর। প্যান্টের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা থাকছে আমাদের এনাদার প্রিন্ট, দেখে ফেলেন খুবই সুন্দর, একদম লেভেন্ডার কালারের মধ্যে আছে প্রিন্টটা, খুবই নাইসলি প্রিন্টেড। এটা আমাদের ফ্রন্ট পোর্শন। এন্ড যে ফ্যাব্রিকের কোয়ালিটি একদম তুলার মতো নরম ফ্যাব্রিক, পরে আমরা অনেক বেশি পরিমাণে কমফোর্টেবল থাকবো। এটা আমাদের ব্যাক পোর্শন, সাথে আমাদের স্লিভসের জন্য সুন্দর করে কিন্তু কাপড় প্রোভাইড করা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, সাথে পেয়ে যাচ্ছি পাঁচ হাতের বিশাল সাইজের দুপাট্টা। দুপাট্টার সাইজটা জাস্ট আপনারা ফলো করবেন, এর চেয়ে বড় কিন্তু দুপাট্টার হয় না, ঠিক আছে। সাথে পেয়ে যাচ্ছি সুন্দর আমাদের প্রিন্টের সালোয়ার, মানে এক একটা সালোয়ার এক একটা থেকে সুন্দর, এত সুন্দর। এন্ড এই সালোয়ারটার মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি একটু দেখে ফেলেন আপুরা। এই সালোয়ারটার মধ্যে কিন্তু আমাদের পার করা আছে, ঠিক আছে। এই সালোয়ারটার মধ্যে আমরা সুন্দর করে পার করা পেয়ে যাচ্ছি। সো যখন আমরা স্টিচ করব আমাদের সুন্দরভাবে কিন্তু সালোয়ারটা পার করা থাকবে। সো খুবই নাইস একটা সালোয়ার করা আছে, দেখে ফেলেন সালোয়ার নিচে আমাদের কিন্তু পার করা আছে। প্রাইস এগারোশো ত্রিশ টাকা পড়ে যাচ্ছে। এখন আমি আরেকটা ড্রেসে চলে যাই। এই দেখেন, এটা তো আরেকটা খাজানা চলে এসেছে, মানে এক একটা থেকে এক একটা সুন্দর প্রিন্ট চলে এসেছে, একদমই নিউ অ্যারাইভাল, নিউ লঞ্চ হয়েছে জাস্ট আজকে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। দ্রুত করে হচ্ছে জলদি করে স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, জাস্ট অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দুপাট্টার অবস্থা, এত সুন্দর কালারফুল বিগ সাইজের দুপাট্টা। এটার আমরা সালোয়ারটা দেখে ফেলি, জাস্ট দেখেন সালোয়ার দিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক আপুরা ড্রেসেসও বানিয়ে ফেলেছে আপুদের। এত সুন্দর সালোয়ার দেয়া আছে প্রত্যেকটা ড্রেসে। এই হচ্ছে যে আমাদের এনাদার ওয়ান, অনেক সুন্দর একটা সালোয়ার। এন্ড আমরা একটু দুপাট্টাটা দেখে ফেলি, খুবই সুন্দর দুপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে অনেক বড় সুন্দর সুন্দর দুপাট্টা দেয়া আছে। এইটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, এটার কালারটা দেখে ফেলেন, এত সুন্দর একটা কালার। এটার প্রিন্টটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এটা আমাদের ফ্রন্ট পোর্শন, এইটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শন, সাথে আমরা আমাদের স্লিভসটা দেখে ফেলবো। স্লিভসের জন্য অনেক কাপড় দেওয়া আছে আপুরা, ঠিক আছে। এইটার দুপাট্টাটাও কিন্তু খুবই নাইস, একদম জিগজ্যাগ প্রিন্টের মধ্যে দেখে ফেলেন, অনেক সুন্দর। অ্যান্ড এইটার pant, oh my god, super super duper একটা প্যান্ট করা আছে। এটা হচ্ছে আমাদের প্যান্টটা। সো সুন্দর সুন্দর মালহারের প্রিমিয়াম কোয়ালিটির এই লনগুলো উইথ প্রিন্টেড সালোয়ার, প্রাইস মাত্র এগারোশো ত্রিশ টাকায়।